রাস্তাগুলো কি নীরব দেখেন। এই রাস্তা সকালবেলা হইলে মনে করেন তিল পরিমাণ জায়গা থাকে না, এত লোক আর গাড়ি থাকে, প্রচণ্ড পরিমাণ গাড়ি চলাচল করে। আমি দিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, এখানে এসে দাঁড়ানোর মতো কোনো রকম পরিস্থিতি থাকে না, এতটা পরিস্থিতি খারাপ থাকে। আর এখন কতটা শান্ত, একটা লোক নাই। অবশ্য দুই একটা গাড়ি কিন্তু এখনও চলাচল করতেছে, মাত্র একটা গাড়ি গেছে। শুধু রাস্তার মধ্যে শুধু কুকুর বসে আছে, ওরা দেখা যাচ্ছে না, এতক্ষণ এখানে ছিল। ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সাথে। আকাশটা একদম কালো হয়ে আছে, নীরব হয়ে আছে। কিছু কিছু মানুষের বাসার কিন্তু লাইট জ্বলতেছে। এখন বাজে কয়টা জানেন? 3:30 বাজে। কিছু কিছু মানুষের গাড়ি আপনার বাসার আপনার আলো জ্বলতেছে, উঠছে হয়তোবা কিছু লোক। তো আমি ভাবলাম আপনাদের সাথে একটু একটু শেয়ার করে দেখেন, কিছুটা কিন্তু জ্বলতেছে গাড়ি। শুধু টুকটাক কিছু লোক দেখা যাচ্ছে, ওই যে কথা বলতেছে দুইটা ছেলে। আর প্রত্যেকটা বাসার লাইটগুলো জ্বলতেছে। অবশ্য কিছু কিছু লোক উঠে গেছে, কারণ 3টা বাজে, 3টা 20 বাজে এরকম একটা হয়েছে টাইম। তো কিছু কিছু লোক উঠছে আর কুকুরগুলো ডাকতেছে। আকাশের অবস্থা তো দেখতেই পাইতেছেন, কালো হয়ে আছে আকাশ, কিন্তু তেমন একটা আপনার ইয়া না, সব সময় এতটা কালো হয়ে থাকে না। তো আর এখানে কিছু মানুষের বাসার আলো জ্বলতেছে, তারা হয়তো উঠছে, কিছু কিছু লোক উঠছে, আর হয়তোবা অনেক মানুষ ঘুমিয়ে আছে। কিছু ফ্ল্যাটের লোক দেখা যাচ্ছে আপনার লাইটই জ্বলতেছে না, এমন অবস্থা। আর এখানে জ্বলতেছে কিছু সাইডের আবার সমস্যা হচ্ছে সবার ফ্ল্যাটের অন্ধকার হয়ে আছে, তারা উঠে নেয় হয়তোবা। একদম নীরব দেখেন, একটা একটা বাসারও বাতি জ্বলতেছে না, এই যে। আর এই সাইডে যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু উঠছে হয়তোবা তারা ঘুম থেকে, একদম নীরব হয়ে আছে এই সাইডের। তো আমার বাসা থেকে সবই দেখা যায় টোটাল, আসলে বরিশালের কিছুটা অংশ এখান থেকে। আসলে শহরটা একদম আমি মাঝ বরাবর থাকি, একদম মাঝখানে, যেখান থেকে আপনার সব জায়গাগুলো খুব সুন্দর করে দেখা যায়। এই যে আওয়াজ পাচ্ছি, কিছু একটা গাড়ি আসতেছে হয়তোবা, গাড়ি হয়তোবা রিক্সা আসতেছে, আওয়াজ দেখা যাচ্ছে, আমি দেখানোর ট্রাই করতেছি। এরকম টুকটাক ছোটোখাটো মানে রিক্সা গাড়ি আসতে থাকে। এই যে একটা রিক্সা যাচ্ছে এখন, হ্যাঁ এরকম যায়। আবার একটু আগে একটা ট্রাক চলে গেছে এখান থেকে। গাড়ি টুকটাক চলতেই আছে। এই যে এখন আবার এই যে দুইটা বাইক যাচ্ছে এখান থেকে, মানে টুকটাক চলে, সারা রাত্রই চলে, তবে অল্প অল্প করে আর কি, বেশি না, বেশি পরিমাণে না। দিনে তো শ্বাস করার সুযোগও থাকে না, আমরা ব্যালকনিতে দিনের বেলা আসি না বললেই চলে, একদমই আসি না। এত আওয়াজ হয় যে এখানে আসা পসিবল না। আমি দিনের বেলা একটা ছোট আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ভিডিও আপলোড করেছিলাম দিনেরটা। তো আমি দিনের বেলা এখানে আমরা কেউ আসতে পারি না, তবে রাতের বেলা একটু এই যে আসলাম, কারণ অনেক রাত হয়ে গেছে, এখন ঘুমাই নেই, এই জন্য আসলাম। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি ভিডিওটা, এই আর কি।